Aporuptv online.
গতকাল রাতে রামপুর নয়াবাজার শ্রী শ্রী গীতা মন্দিরে পূজা পরিদর্শনে আসেন ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির চেয়ারম্যান ও জাতীয়তাবাদী পাট শ্রমিক দলের কেন্দ্রীয় সভাপতি তরুণ রাজনীতিবিদ সাঈদ আল নোমান তুর্য। এ সময় উপস্থিত ছিলেন হালিশহর থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহসভাপতি আব্দুল গফুর বাবুল, রামপুর বিএনপির সাবেক সভাপতি হাজী মোহাম্মদ শরীফ, রামপুর বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলী হায়দার, যুগ্ম আহ্বায়ক সাইদুল আলম মোহাম্মদ শফিক, সেলিম কন্ট্রাক্টর, বিএনপি নেতা বশির কোম্পানি, মোহাম্মদ দিদার, সালেহ জহুর, হালিশহর থানা যুবদলের সাবেক সদস্য সচিব হাবিবুল্লাহ খান রাজু, ছাত্রদল নেতা রাশেদুল ইসলাম সহ প্রমুখ নেতৃবৃন্দ। এ সময় সাঈদ আল নোমান মন্দিরে আগত পূজারীদের সাথে কুশল বিনিময় করেন ও মন্দিরের উন্নয়নে আর্থিক সাহায্য প্রদান করেন।
রেখে দেন, রেখে দেন। ভালো আছে, পূজা সুন্দর করে হচ্ছে। কত বয়স? হ্যাঁ, 1 বছর। কি নাম? হ্যাঁ,
না, পারবে না।
এই যে আপনি রাখেন। হ্যাঁ? যারা যত গন্ধ বেরোচ্ছে আমাদের। শারদীয় দুর্গোৎসবের সপ্তমীর দিন এবং আমার 42 নম্বর সাংগঠনিক ওয়ার্ড, পাঁচলাইশ থানা, 8 নং সড়ক বহর থেকে শুরু করে 26 নং ওয়ার্ডের বিভিন্ন পুজো মণ্ডপ এবং এই জায়গায় যেখানে আমরা দাঁড়িয়ে আছি 25 নম্বর রামপুর ওয়ার্ডের যে শ্রী শ্রী গীতা মন্দির কমপ্লেক্স পূজা মণ্ডপ, আমি সর্বমোট আজকে 9টি পুজো মণ্ডপ পরিদর্শন করেছি। গত 5 থেকে 6 ঘন্টা যাবত আমি পরিদর্শনে ছিলাম। এই যে বললাম 42 নং সাংগঠনিক ওয়ার্ড, 8 নং সড়ক বহর, পাঁচলাইশ থানা থেকে শুরু করে 26 নং উত্তর হালিশহর এবং এখানে 25 নম্বর রামপুর ওয়ার্ড, এই তিনটি থানা পাঁচলাইশ আংশিক যদিও আমাদের চট্টগ্রাম 10 আসনের অন্তর্গত। এবং আমি আমার বাবার এই আসনে যিনি এখানে নির্বাচন করেছেন বারংবার, সেই আসনের প্রতিটি মণ্ডপে যাবার জন্য সিদ্ধান্ত নিয়েছিলাম। সর্বমোট 32টি মণ্ডপ আমাকে দাওয়াত দিয়েছে। আমার ধারণা ততটুকুই আছে আমাদের এই আসনে। আমি আগামী 3 দিনে চেষ্টা করব এই বাকি যে 23টি মণ্ডপ আছে, সেই 23টি মণ্ডপ কোনো না কোনোভাবে যেন আমি যেতে পারি। আর এই উৎসব আমাদের সবার উৎসব, সেজন্যই এটি সার্বজনীন শারদীয় দুর্গোৎসব। সার্বজনীন নেতা হতে হলে সার্বজনীন একটা মন থাকতে হয়। আর নেতা মানেই আমি বুঝি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, নেতা মানেই আমি বুঝি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, নেতা মানেই আমি বুঝি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান, নেতা মানেই আমি বুঝি অসাম্প্রদায়িক চেতনা, চিত্ত, সত্তা, আত্মা, রুহের ব্যক্তিত্ব, অবিসংবাদিত নেতা, চট্টগ্রাম সহ সারা বাংলাদেশের একজন মানবপ্রেমী রাজনীতিক জনাব আব্দুল্লাহ আল নোমান, যিনি সৌভাগ্যক্রমে আমার বাবা ছিলেন, অর্থাৎ আমি সৌভাগ্যক্রমে তার সন্তান। এবং আমি যা কিছু শিখেছি এই ব্যক্তিবর্গ থেকে, তাদের আদর্শ থেকে আমার পড়াশোনায়, সেটা হলো মানুষে মানুষে কোনো পার্থক্য যেখানে করা যাবে না, সেখানে ধর্মে ধর্মে পার্থক্য করা তো আসলে একটা উদ্দেশ্য প্রণোদিত কর্মকাণ্ড। রাজনীতিতে সেটা আসলে আরও ক্ষতিকারক। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। অর্থাৎ আমাদের চিন্তায় মানুষ প্রধান হতে হবে, জনগণ প্রধান হতে হবে এবং সবাইকে আমাদের একই দৃষ্টিতে দেখতে হবে, যে দৃষ্টি হলো একটা নাগরিক, একটা নাগরিকের মতন করে, একটা নাগরিক হিসেবে কিন্তু তার এবং আমার সম্মানটুকু, অধিকারটুকু সমানই পাবার কথা। আমি দেখছি খুব সুন্দর পরিবেশে, খুব সুন্দর পরিবেশে আজকে পুজোর উদযাপন হচ্ছে। আমার ধারণা এই উদযাপন দিনে দিনে প্রতিদিন আরও বাড়তে থাকবে। সপ্তমীর পরদিন কালকে আসবে অষ্টমী এবং এভাবেই চলবে। আমি বিশ্বাস করি এবছর এত সুন্দরভাবে সকলের সহযোগিতায়, রাজনৈতিক দল আমাদের সহযোগিতা তো আছেই, আমি বলবো যে মানুষের মনে যেন একটা প্রাণ ফিরে পেয়েছে, একটা মন ফিরে পেয়েছে যে আমরা সবার, সবাই আমাদের। এই চিন্তা থেকে এখন আমরা আসলে সবার যে উৎসবগুলো, আমাদের ধর্মীয় উৎসব বলি, যে কোনো উৎসব বলি, আপনি দেখবেন কোনো বিশৃঙ্খলা হচ্ছে না, অথবা এমন কোনো কিছু হচ্ছে না যেটা দেখে কটু লাগে। এত সুন্দরভাবে এবছরের পুজো শুরু হলো। আমাদের জন্য যেমন ঈদ, আমাদের সনাতনী ভাই বোনদের জন্য যেমন পুজো। একইভাবে আমরাও কিন্তু তাদের পুজো এবং আমাদের ঈদে তারা একই আনন্দই করেন। আমরা একইভাবেই কিন্তু আমরা সে আনন্দ ভাগাভাগি করে নেই। আমি সেই চিত্রটাই এখন দেখতে পাচ্ছি। প্রশাসনিকভাবেও বলবো, আজ অবধি কোনো ঝামেলা দেখছি না, আমি কোনো বিরূপ পরিস্থিতির কোনো জায়গায় এখনও পর্যন্ত কোনো খবর পাইনি, বৈরী কোনো ঘটনা। আর সুন্দরভাবে চলছে। এবং আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্বেচ্ছাসেবক দল থেকে শুরু করে আমি ব্যক্তিগতভাবে বিভিন্ন জায়গায় আমরা হেল্প ডেস্ক বসিয়েছি। আমার বিশেষত চট্টগ্রাম 10 আসনের 42 নম্বর ওয়ার্ডে আপনি দেখবেন প্রতিটি পূজা মণ্ডপের বাইরে হেল্প ডেস্ক আছে। আমাদের সনাতনী ভাই বোনদের যদি এই দেবী দর্শন এবং আরাধনা করতে এসে যদি কোনো ধরনের অসুবিধে হয়, তারা হেল্প ডেস্কের সাথে যোগাযোগ করতে পারবে। আবার আমি 11 নম্বর ওয়ার্ডে দুটো মেডিকেল ক্যাম্প বসিয়েছি। সেই মেডিকেল ক্যাম্পে কেউ যদি অসুস্থ হয়ে যায়, আগামীকাল যদি এমন কোনো ঘটনা ঘটে, কেননা দিনভর রাতভর চলবে এই পূজার উৎসব, তাহলে সেখানে তারা এই চিকিৎসা সেবা নিতে পারবে এবং সেটিও আগামী 3 দিন ধরে মেডিকেল ক্যাম্প চলমান থাকবে। এটা বলবো অসাধারণ। আজকের এইখানেও যেখানে এসছি, এত সুন্দর প্রতিমা, যারা আসলে এগুলো বানান, আমি তাদের প্রতি আমার এত এত অসাধারণ আর্ট, ওয়ার্ক অফ আর্ট বলি আমরা, শিল্পকর্ম। একই জিনিস আমি যে কোনো মন্দির আমাদের মণ্ডপে যাচ্ছি, প্রথম মণ্ডপে গিয়ে মনে হয়েছিল এটি বোধহয় আজকের সবচেয়ে সুন্দর মণ্ডপ হবে, পুজো মণ্ডপ। দ্বিতীয় মণ্ডপে গিয়ে দেখলাম সেটাও অসাধারণ। তৃতীয়, চতুর্থ, পঞ্চম, আর এই নিয়ে আমার নবম মণ্ডপে আসা এই গত 5 ঘন্টায় যেটা বললাম, প্রত্যেকটা মণ্ডপ এত প্রতিমাগুলো এত সুন্দর করে তারা তৈরি করেছেন। আসলে তাদের উৎসব, তাদের আনন্দ আমাদেরও আনন্দ। আমরা ওই যে বললাম, আমাদের সনাতনী ধর্মাবলম্বী ভাই বোনেরা যদি ভালো থাকে, আমরাও ভালো থাকবো। কেননা এই দেহের আমাদের কোথাও যদি একটা আঘাত হয়, সেটা কিন্তু আমাদের পুরো শরীরে আমাদের ব্যথা দেয়। অতএব সেটা যেখানেই হোক, সেটা আমাদের ব্রেইনে হলে তো আমাদের পুরো পা পর্যন্ত ব্যথা হবে, আবার আমাদের হাতে হলে সেটাও আবার আমার ব্রেইনে চলে আসতে পারে। অতএব আমরা যে ইকোসিস্টেমে আছি, এখানে দারুণভাবে আমাদের একে অপরকে পারস্পরিক যে সহযোগিতা এবং যে সম্প্রীতি, সেটার মাধ্যমেই এই আগামীর বাংলাদেশ, যে স্বপ্ন দেখছেন জনাব তারেক রহমান, সেই আগামীর মানবিক বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, সমৃদ্ধশালী বাংলাদেশ, উন্নত বাংলাদেশ এবং গণতান্ত্রিক বাংলাদেশ, সাথে ধর্মীয়ভাবে একেবারে সৌহার্দ্য এবং সম্প্রীতি বজায় রেখে যে বাংলাদেশ তিনি স্বপ্ন দেখছেন, সেটি করতে হলে আমাদের হাতকে আসলেই আমাদের সকলের সহযোগিতায় তার হাতকে আমাদের শক্তিশালী করতে হবে। যদিও রাজনৈতিক বক্তব্য দেব না ভাবছিলাম, কিন্তু এসে গেল, কেননা সব কিছুর সাথেই রাজনীতির একটা সম্পর্ক আছে। আমরা এই পুজো মণ্ডপে পুজোর অনুষ্ঠানগুলোকে একেবারে সর্বাত্মকভাবে সফলতা তাদের দেখতে চাই, যেন তারা আনন্দের সাথে তাদের একেবারে শেষ পর্যন্ত তারা দুর্গাপুজোটা শেষ করতে পারে, সম্পন্ন করতে পারে। আইন শৃঙ্খলা থেকে শুরু করে সকল ধরনের সহযোগিতা যেন আমরা এবং প্রশাসন তাদের দেয়, এই জন্য আমরা সক্রিয় আছি, সচেষ্ট আছি। ধন্যবাদ।
Aporuptv online.